মহাকুম্ভ কেন বারো বছর পর এই মেলা হয়? নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি মহাকুম্ভ মেলা নিয়ে। প্রয়াগরাজ এই মহাকুম্ভ চলাকালীন দীর্ঘ বারো বছর পর এই মেলা মহাকুম্ভ মেলা নামে পরিচিত। এই মেলায় এমন এক সনাতনী ঘটেছে যা আগে কখনো ঘটেনি। প্রথমবার মা গঙ্গা নদীতে রাত্রে এক আলোক ঝলক প্রদর্শনী দেখা গেছে। এইখানে হিন্দু দেবদেবী চিত্র তথা দিব্য সাধু সন্ন্যাসীদের দেখা গেছে। সেখানে পরম পূজ্য সাধু মহারাজ ও ভদ্রাচার্যি খুব সুন্দরভাবে তাকে স্বাগতম জানানো হয়েছে। এবারে আসি আসল মূল পয়েন্টে। আপনি কি জানেন হরিদ্বারে অমৃত হওয়ার বা অমৃত পতিত হওয়ার সেখানে যে বিন্দুটি পড়েছিল সেটা কারণ? এবং হিন্দু ধর্মে পৌরাণিক কথা অনুযায়ী সমুদ্র মন্থনের পর দেবগণ তথা অসুরদের অমৃত পান করার একটা তোড়জোড় চলছিল। তখন সেটা দেখে ভগবান অমৃতের কলস তাকে বাঁচানোর জন্য আকাশমার্গের মাধ্যমে নিয়ে যাচ্ছিলেন। তথা তাৎক্ষণিক তৎক্ষণাৎই অমৃতের কিছু যেটা একটা ফোঁটা বা কিছু ফোঁটা পৃথিবীর ওপর পড়ে এবং পৃথিবীর মধ্যে যেসব জায়গায় পড়েছিল অমৃত পড়ে পড়েছিল ওই স্থানে পবিত্র তথা ধার্মিক বলা হয়। হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী আর নাসিকে পড়েছিল। বলা হয় হরিদ্বারে যে স্থানে অমৃতের ফোঁটা পড়েছিল সেটা হরকি পৌরি ছিল, যেটার কারণে হরকি পৌরি ঘাট হরিদ্বারের সবথেকে পবিত্র স্থান বলে মনে করা হয়। পরিচিত মান্য অনুসারে হরকি পৌরির এমন এক শিলা আছে ভগবান বিষ্ণুর, যার ওপর পদচিহ্ন আছে। এই কারণে এই ঘাটকে হরকি পৌরি বলে আখ্যা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম এবং সাথে সাথে এটাও জানবো যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, এই প্রয়াগরাজ উত্তরপ্রদেশে যদিও প্রত্যেক বছর অন্তর অন্তর এই মহাকুম্ভ মেলা কুম্ভ মেলা হয়, কিন্তু বারো বছর অন্তর অন্তর এই মহাকুম্ভ মেলা, যেটা কুম্ভ মেলা মহাকুম্ভ নামে পরিচিত। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে প্রয়াগরাজে ব্যাপকভাবে কুম্ভের প্রস্তুতি চলছে। মহাকুম্ভ প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়, যা এই বছর উত্তরপ্রদেশে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে। মহাকুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলাগুলির মধ্যে একটি, যেখানে সারা বিশ্ব থেকে কোটি কোটি ভক্ত অংশগ্রহণ করতে আসেন। প্রয়াগরাজে ভক্তরা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর পবিত্র সঙ্গমের তীরে স্নান করেন। কথিত আছে এখানে স্নান করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু জানেন কি বারো বছর পর কেন মহাকুম্ভ অনুষ্ঠিত হয়? মহাকুম্ভ সম্পর্কিত পৌরাণিক কাহিনী অনুসারে, যেটা একটু আগেই বলেছিলাম যে বিষয়টা সমুদ্র মন্থনের ওই অমৃতের বিষয়টি, ওইটাই শাস্ত্রে এবার উল্লেখ আছে যে প্রয়াগরাজকে তীর্থরাজ বা তীর্থস্থানের রাজা বলা। এই হচ্ছে গঙ্গা তথা যমুনা সংযোগ।
ঘোলা জলটা যেটা দেখছেন সেটা হচ্ছে গঙ্গা, আর এই সবুজ জলটা যমুনা। সত্যি কি অসাধারণ একটা দৃশ্য, প্রাকৃতিকের একটা কি
হয়। এমন একটি বিশ্বাস আছে যে ব্রহ্মা যেখানে প্রথম যজ্ঞ করেছিলেন, যার উল্লেখ ধর্মীয় গ্রন্থে দেখা গেছে। শুধু তাই নয়, বারো দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে একটা প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই বারো দিন একজন মানুষের কাছে বারো বছরের সমান। এই কারণে প্রতি বারো বছরের এর মহাকুম্ভ আয়োজন করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি কারণ হলো যখন বৃহস্পতি এবং বৃষ রাশিতে থাকে এবং সেই সময় সূর্য দেবতা মকর রাশিতে আসেন, তখন প্রয়াগরাজ কুম্ভ মেলা আয়োজন করা হয় প্রয়াগরাজে। একইভাবে যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য দেবতা মেষ রাশিতে গমন করে, তখন হরিদ্বারে কুম্ভের আয়োজন করা হয়। যখন সূর্য এবং বৃহস্পতি উভয় গ্রহই সিংহ রাশিতে থাকে, তখন নাসিকে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। আবার এদিকে বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে, তখন উজ্জয়িনে কুম্ভ আয়োজন উজ্জয়িনে কুম্ভের আয়োজন করা হয়।
এই হচ্ছে কুম্ভ মেলা, যে কুম্ভ মেলা রাতের এটা দৃশ্য, আলোক দৃশ্য। এই রাতে এটা রাতের দৃশ্য দেখানো হচ্ছে কুম্ভ মেলার। মহাকুম্ভ সাধারণত মেলা এটা প্রত্যেক বছর বছর তো হয় বটেই, কিন্তু বারো বছর অন্তর অন্তর একবার, যেটা মহাকুম্ভ নামে পরিচিত। এই মহাকুম্ভ মেলা কেন, কিসের জন্য, সেটা তো আগেই আপনাদের কাছে বিশ্লেষণ করা হয়েছে। এই যে যতটা দেখছেন পুরো সমগ্র সব কিছু, এই সব কিছু সাজানো এবং সাজানো হয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে শুরু করে নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার সমস্ত পুরো, যদিও এটাকে দেবভূমি বলা হয়। আমরা অনেকেই জানি যে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড এটা সমগ্র পুরো রাজ্যটাই দেবভূমি, অর্থাৎ দেবতাদের জন্ম এখানে তথা দেবতাদের অবতার এখানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো করে আশা করি খুব ভালো করে বুঝতে পারছেন, দেখতেও পাচ্ছেন। এখানে সমস্ত পুরো ভিডিও ভিডিওর মধ্যে দেবগণ বা দেবতাদের যে সমস্ত একটা কার্টুন কিংবা স্ট্যাচু বা মূর্তি যেভাবে সাজানো হয়েছে ভগবান শ্রী রামচন্দ্র থেকে শুরু করে। এইবারে আসবো আসল যে ভিডিওটায়, সেখানে দেখা যাচ্ছে যে এক মহিলা সাধু তথা এবং আরও অন্য সাধুর সাথে এক বিদেশিনী।
Jaya Jaya He Mahishasuramardini Ramyakapardini Shailasute Ayaravarshini Durdardarshini Durmukhamarshini Harsharate Tribhuvana Poshini Shankara Toshini Kelvishamoshini Gosharate.
এইবারে আসবো মহাকুম্ভ মেলায় নাগা সাধুদের ভূমিকা কী এবং এই নাগা সাধুরা কতটা তার অবদান আছে। প্রথমত বলি, মহাকুম্ভ মেলায় শাহী স্নানের মাধ্যমে উৎসবের সূচনা করা হয়। মহাকুম্ভ মেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয় ধর্ম রক্ষা করা, আধ্যাত্মিক ব্রহ্মচর্য এবং বিশুদ্ধতার উপর দৃষ্টি নিবদ্ধ করে কঠোর জীবনযাপন করা। নাগা সাধুদের সম্পর্কে এবং আরও কিছু তথ্য। প্রথম বিষয়টা হচ্ছে নাগা সাধুরা প্রাচীন ভারতীয় তপস্বী। তারা সব কিছু ত্যাগ করে পুরোপুরি একদম নিজেকে তাপে সেটা দিয়ে দেন, অর্থাৎ তারা ধ্যানে মগ্ন থাকেন এবং সমস্ত সব কিছু সংসার ধর্ম সব কিছু ত্যাগ করেন। নাগা সাধুদের জীবনধারা ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের একটা শক্তিশালী প্রতিনিধিত্ব করে। তারা এতটাই প্রতিনিধিত্ব করে যে তাদের দিকে যদি কেউ যদি এরকমভাবে যদি কোনোভাবে যদি অকারণবশত, অকারণ কি কোনো কারণ বা অকারণ ছাড়াই যদি দেখে তাকিয়ে কেউ উপহাস করে বা যদি হাসে, তাহলে তার কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে সেটা আন্দাজের বাইরে। শেষ বিষয়টা হচ্ছে নাগা সাধুরা হিন্দু ধর্ম রক্ষা করে তপস্বী যোদ্ধা। তারা কোনো কিছুতেই ভয় করে না। তারা মনে করে যে এসেছি একা, যাব একা। ল্যাংটো আসা হয়েছে, অর্থাৎ উলঙ্গ আসা হয়েছে এবং উলঙ্গতেই যেতে হবে। তো এই হচ্ছে নাগা সাধুদের ভূমিকা। আরও অনেক কিছু আছে, বাকিটা পরে অন্য আরেকটা কিছু দিয়ে বা কিছু ভিডিওতে সেখানের আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি নতুন যদি কোনো মেম্বার হয়ে থাকেন, সাথে সাথে এটাও অনুরোধ করব অপরকে শেয়ার করে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিয়েন। এই নতুন পরিবারে আপনিও যুক্ত হয়ে যান। সমস্ত সনাতনী ভাইদের বলি এবং হিন্দুদের এবং সমস্ত বাঙালি সবাইকেই বলা হচ্ছে যে ভিডিওটি খুবই, সমস্ত ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং সত্যতা। বাঙালির এন্টারটেনমেন্ট, Lakshmi Entertainment, বাঙালির এন্টারটেনমেন্ট, Lakshmi Entertainment সকলের এন্টারটেনমেন্ট, সকলের মনের এন্টারটেনমেন্ট এবং বাঙালির এন্টারটেনমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।